পরিবার থেকে সুপ্রিম কোর্ট। RG Kar মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের পোস্টমর্টম নিয়ে নানা প্রশ্ন কিন্তু একেবারে প্রথম দিন থেকে। আর এই পরিস্থিতিতে আমাদের হাতে এসেছে ময়নাতদন্তের আগের দুটো নথি, যেখানে দেখা যাচ্ছে বিকেল 4টের পর সেদিন ময়নাতদন্ত করার জন্য পুলিশের বিশেষ অনুমতি চেয়েছিলেন একজন ফরেন্সিক বিশেষজ্ঞ। তারপরে ময়নাতদন্ত করতে বিশেষ অনুমতি দেয় টালা থানা। মৃতদেহ উদ্ধারের অন্যতম প্রত্যক্ষদর্শী সারিফ হাসান এই প্রথমবার মুখ খুললেন এবিপি আনন্দে।
আরজিকর মেডিকেল কলেজে নিহত চিকিৎসকের তড়িঘড়ি ময়নাতদন্ত নিয়ে শুরু থেকেই বারবার প্রশ্ন তুলেছে পরিবার।
আমরা দেহ দিকে রেখে দিতে চেয়েছিলাম, আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো মানে এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়। বাড়িতে গিয়ে দেখি 300 থেকে 400 পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে। কিন্তু এই মতো অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না, বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই।
এই প্রেক্ষাপটে এবার এবিপি আনন্দর হাতে এলো ময়নাতদন্তের আগের দুটি নথি, যেখানে দেখা যাচ্ছে 4টের পর ময়নাতদন্ত করার জন্য সেদিন পুলিশের বিশেষ অনুমতি চেয়েছিলেন এক ফরেন্সিক বিশেষজ্ঞ, আর তারপরেই ময়নাতদন্ত করতে বিশেষ অনুমতি দিয়ে দেয় টালা থানা। গত 9 অগস্ট আরজিকর মেডিকেলের তরুণী চিকিৎসকের মৃতদেহ উদ্ধারের পর মেডিকেল সুপারিনটেন্ডেন্টের তরফে একটি 3 সদস্যের ময়নাতদন্তের কমিটি করে দেওয়া হয়। সেই টিমের সদস্য আরজিকর মেডিকেলের ফরেন্সিক মেডিসিন বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর রীনা দাস সেই চিঠির সঙ্গেই একটি নোট লিখে দেন, যেখানে লেখা ছিল, বিকেল 4টের পর ময়নাতদন্ত করতে পুলিশের তরফ থেকে বিশেষ অনুমতি দরকার। কেন বিশেষ অনুমতি প্রয়োজন সেটা বোঝানোর জন্য তিনি স্বাস্থ্য ভবনের একটি মেমো নাম্বার উল্লেখ করেন।
2021 সালের একটি অর্ডার, সেই অর্ডারটার উল্লেখ তিনি করেছেন, যে অর্ডার মোতাবেক বিকেল 4টের পরে ময়নাতদন্ত করতে হলে বিশেষ অনুমতি প্রয়োজন।
ফরেন্সিক বিশেষজ্ঞের থেকে এই চিঠি পাওয়ার পর টালা থানার তরফে চিঠি পাঠানো হয় আরজিকর মেডিকেলের ফরেন্সিক বিভাগের প্রধানকে, যেখানে লেখা ছিল কিছু জরুরি বিষয় এবং বিশেষ সমস্যার ক্ষেত্রে পোস্টমর্টেম ও সুরতহাল বিকেল 4টের পর হতে পারে। ময়নাতদন্ত ও শেষকৃত্যে তাড়াহুড়ো নিয়ে আগেই প্রশ্ন তুলেছিলেন নিহত চিকিৎসকের বিশেষ বন্ধু।
আগে তো অন্য একটা গাড়ি করে শবদেহবাহী গাড়ি এবং কাকু বেরিয়ে যায় এবং তখন গিয়ে দেখি যে প্রচুর পুলিশ ঘিরে রেখেছে ওই যেখানটা ক্রিমেশনের যে জায়গা। তারপরে যখন সমস্ত হয়ে যায়, আমরা যখন বেরোই তখন দেখি জায়গাটা অনেক ফাঁকা হয়ে গেছে। তখন কে কীভাবে আসবে বুঝে উঠতে পারা যায় না।
এদিকে আরজিকর কাণ্ডে বিতর্কের আবহেই মুখ খুললেন মৃতদেহ উদ্ধারের অন্যতম প্রত্যক্ষদর্শী ও আরজিকর মেডিকেলের ইন্টার্ন সারিফ হাসান। আরজিকর মেডিকেল কলেজে তৃণমূল ছাত্র পরিষদের যে ইউনিট রয়েছে, সারিফ তার সহ সভাপতি। মৃতদেহ উদ্ধারের পর সন্দীপ ঘোষ তাকে কি বলেছিলেন তা নিয়ে চাঞ্চল্যকর দাবি করেছেন তিনি।
সন্দীপ ঘোষ এই ঘটনাটা কখন জানতে পেরেছিলেন উনি? মোটামুটি
উনি আমাকে সিবিআই এটা তদন্ত করেছে, উনি আমাকে কখন ফোন করেছিলেন,
আপনাকে ফোন করেছিল সন্দীপ?
আমাকে ফোন করেছিল, এটা সিবিআই তদন্তেতেও আছে যে উনি
কটা নাগাদ ফোন করেছিল?
10টা।
স্যার ফোন করলে, ফোন করে কি বলেন? মানে আপনার স্যার মানে সন্দীপ ঘোষ, তিনি ফোন করে আপনাকে কি বললো?
যে আমি কোথায় আছি আর গিয়েছি কিনা ঘটনাস্থলে, আর যেন পুলিশকে আমরা নিচ থেকে আরও চাপ দিয়ে আরও নিয়ে যাই পুলিশকে, আর ওদেরকে তাড়াতাড়ি যেন করতে বলি, এটাই আমাকে, এই কথাটাই আমাকে লাস্ট বলেছে। আমরা জানালাম যে ওখানে 9:30টার সময় যদি অফিসিয়ালি বডিটা পাওয়া যায় তাহলে 6:30 বা 5টা থেকে 9টা পর্যন্ত ওই সময়টা, এটা তো কোনো ফাঁকা কলেজের বিল্ডিং না বা কোনো একটা স্কুলের মতো ফাঁকা জায়গা না, এটা একটা হসপিটাল। সবসময় ওখানে পেশেন্ট পার্টি, পেশেন্টের বাড়ির লোক থেকে শুরু করে আরও অনেক লোকজন থাকে। তাহলে 4 ঘন্টার সময়টা যে মানে অতিক্রান্ত হলো, সেই সময়টাই কি মানে কেউই জানতে পারলো না এটা কোনোভাবে কোনো দিন মানে পসিবল কীভাবে হয়।
এদিকে পোস্টমর্টেম নিয়ে বিতর্কের আবহে পুলিশের তরফে দাবি করা হয়েছে, স্পর্শকাতর ঘটনার ক্ষেত্রে ময়নাতদন্তের সময়ে বাধা নেই, তদন্তে দ্রুত অগ্রগতির জন্যই এই চিঠি পাঠানো হয়েছিল। সন্দীপ সরকার, ময়ূখ ঠাকুর চক্রবর্তী, আবির দত্ত, ABP আনন্দ।
আন্দোলনকারী চিকিৎসক ডক্টর জিষ্ণু ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে। ডক্টর ভট্টাচার্য, আমি আসবো আপনার কাছে, তবে তার আগে আমি একবার সলিলদার কাছে যাই। সলিলদা, যে বিশেষ অনুমতিটা চেয়েছিলেন ফরেন্সিক বিশেষজ্ঞ টালা থানা, তাদের কি এটা এখতিয়ারভুক্ত? তারা কি অনুমতি দিতে পারে?
দেখো, টালা থানার কোনো এখতিয়ারই নেই, কোনো লোকাস স্ট্যান্ডিং নেই, এই পারমিশন দিতে পারে না। He is not the authority. যদি দিতে হয় তাহলে ইন এ স্পেশাল কেস যদি তার রিলেটিভ বা তার পেরেন্টস যদি বলে যে হ্যাঁ আমরা চাইছি যে তাড়াতাড়ি যদি হয়ে যায় তাহলে খুব ভালো হয়, তার পারমিশন নিয়ে, তার কনসেন্ট নিয়ে সেটা টালা থানা দেবে না, মিনিমাম ডেপুটি কমিশনার নাহলে কমিশনার অফ পুলিশ পারমিশন দিতে পারে। এক। দু নম্বর হচ্ছে যে দেখো, এই যে তোমার আফটার সানসেট কেন হয় না, আফটার 4 PM কেন? এই যে আর্টিফিশিয়াল লাইট যেটা থাকে, যারা পোস্টমর্টেম করছেন যারা, তারা কিন্তু এই যে কালার চেঞ্জেস অফ ইঞ্জুরিজ, যে কালারগুলো হচ্ছে, দেখো মেডিকেল জুরিসপ্রুডেন্সটা তোমার জানতে হবে, কালার যে চেঞ্জেস যেগুলো হচ্ছে সেগুলো দেখা যায় না।
হুম হুম
তারপরে তোমার পোস্টমর্টেম যে হাইপোস্টেসিস যেটা, হ্যাঁ হাইপোস্টেসিস যেটা মানে লিভার মর্টিস যেটা, সেটা কি হয় যে লোয়ার পার্টে কিন্তু ওই যে ব্লাড যেটা অ্যাকুমুলেশন অফ ব্লাডটা লোয়ার পার্টে চলে যায়, যেটা পিঙ্ক কালার থেকে পার্পল কালার হয়।
হুম হুম
এই আর্টিফিশিয়াল লাইটের জন্য চেঞ্জেসগুলো বোঝা যায় না, যার ফলে কিন্তু এটা বারণ করা হয়।
চেঞ্জেস গুলো বোঝা যায় না স্পষ্ট করে। বেশ
সুতরাং ইন মেনি কেসেস, মানে 99% কেসে কিন্তু হওয়া উচিত নয়, হয়ও না। 1-2% যদি এক্সেপশনাল কোনো কেস থাকে তাহলেই তার। আর OC Tala has got no authority, যেটা করেছে ইললিগাল, আনএথিক্যাল, এবং এটা কিন্তু বিয়ন্ড এনি মেডিকেল জুরিসপ্রুডেন্স।
বেশ বেশ, আমি আসবো। আমি ডক্টর ভট্টাচার্যের কাছে আসি। ডক্টর ভট্টাচার্য, ইতিমধ্যেই সরকার পক্ষ বলছে আপনাদের কাছে তো আলোচনার প্রস্তাব পাঠানো হয়েছিল, আপনারা এগোচ্ছেন না, তাহলে এবার কি ভাবছেন?
প্রথম কথা হচ্ছে আলোচনার ক্ষেত্রে একটা এটা স্পষ্ট কথা আমি সরকার পক্ষ বা যাদের দিক থেকে দাবিটা আসছে তাদেরকে বলতে চাই। আগের বারে আমরা যখন গেছিলাম, আমরা কিন্তু ডেপুটেশন দিতে গেছিলাম মাননীয় সিপির কাছে যে আপনি পদত্যাগ করুন।
ঠিক। হুম
এক্ষেত্রে এবারে আমরা এসছি এবং তারপরে এতটা সময়, এক সপ্তাহের উপর সময় কেটে যাবার পরেও যেহেতু সিপির কাছ থেকে পদত্যাগপত্র আসেনি এবং তার সঙ্গে সঙ্গে উনি যে কথাটি বলেছিলেন যে যদি আমার উপরের প্রশাসন আমাকে সরিয়ে দেয় তাহলে এই তদন্তের স্বার্থে, মানুষজনের ভালোর স্বার্থে এবং কলকাতাতে শান্তি ফিরিয়ে আনার জন্য আমি পদত্যাগ করতে রাজি আছি।
হুম
তারপরেও যেভাবে মুখ্যমন্ত্রী বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা প্রশাসন তাকে সরাতে বিন্দুমাত্র সদিচ্ছা প্রকাশ করেননি, তাতে করে ক্ষুব্ধ আমরা এই স্বাস্থ্য ভবনের সামনে যে অবস্থান করেছি তাতে যেটা মূল বক্তব্য আমাদের এটাই ছিল যে ডিএমই, ডিএইচএস এবং প্রিন্সিপাল হেলথ সেক্রেটারিকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
হুম হুম
কিন্তু এক্ষেত্রেও যে কালকে মেলটা যে এসছে সেটা খুব গুরুত্বপূর্ণ কোত্থেকে এসছে, যার পদত্যাগের জন্য আমরা গেছি তিনিই আমাদেরকে মেল করেছেন।
হ্যাঁ হুম
তো সেক্ষেত্রে তার সঙ্গে দেখা করতে যাওয়া বা সেখানে আরেকটা যেটা ব্যাপার ছিল যে ওখানে লেখা ছিল যে higher officials will be present, higher official বলতে যে কাকে মিন করা হয়েছে এক্স্যাক্টলি, যে কারা প্রেজেন্ট থাকবে সেই ব্যাপারে কোনো কথা ওখানে বলা হয়নি।
hmm হুম।
এই দুটো কারণে আমরা ওখানে দেখা করতে যাইনি। এবং পরবর্তীকালে যদি প্রপার কোনো অ্যাপ্রোচে, যদি প্রপার কোনো চ্যানেলে যদি আমাদের সঙ্গে কথা বলা হয় সেক্ষেত্রে আমরা ভেবে দেখতে পারি।
অর্থাৎ রাতভর আপনারা যে বসে রইলেন, ওই 6:10-এর একটা অফিসিয়াল মেল ছাড়া আপনাদের কাছে আর কেউ অ্যাপ্রোচ করেনি, আপনারা এখনো ওখানে আন্দোলন চালাবেন।
না, আর কেউ অ্যাপ্রোচ করেনি। হ্যাঁ, চালাবো।
বেশ, আমি এই জায়গায় একবার দেবনারায়ণ বাবুর কাছে আসি। দেবনারায়ণ বাবু, এই যে পোস্টমর্টমের আগে যে দুটো নথি আমাদের হাতে যেটা এসেছে এবং যেখানে ফরেন্সিক বিশেষজ্ঞ তিনি স্পষ্ট অনুমতি চেয়েছিলেন, একেবারে ফর্মালিটি যেটা নিয়ম তিনি সেই মেনে কাজ করেছেন এবং উদাহরণস্বরূপ একটা মেমো কিন্তু তিনি 2021-এর যোগ করেছেন, কিন্তু এখানে পরিবারের লোকজন অনুরোধ করেছিল, বিশেষ বন্ধু তিনি বলছেন তারা অনুরোধ করেছিলেন একটা দিন দেহটা রাখতে। কি সমস্যা ছিল বলুন তো প্রশাসনে?
কিন্তু আমি একটু যিশু ভট্টাচার্য ডাক্তার, আমি একটা কথা বলছি, একটা কথা নিয়ে আমি সলিলবাবুর সঙ্গে আমি ডিফার করছি, কারণ আমি আজকে থেকে না, আমি বহুদিন থেকে এই মেডিকেল কলেজ হোক নীলরতন হোক চিকিৎসা করি, আমার একটা স্বভাব।
হ্যাঁ বলুন। হুম
কিন্তু আমি এদের ইসের পরে দুদিন করে, আসলে এই যে কলকাতায় যদি 5টা কলেজ থাকে, সেখানে যদি 25,000 রুগী হয়, অর্ধেক রুগী হচ্ছে না।
হুম হুম
এবং এই ছেলেরা যারা ইন্টার্নি পড়ে এবং পোস্ট গ্রাজুয়েট পড়ে, এদের পরে সত্যি আমাদের স্বাস্থ্য ব্যবস্থা অনেকটা।
হুম হুম।
শহর এলাকায় আপনি বাঁকুড়া বলুন, পুরুলিয়া বলুন, মালদা বলুন, মুর্শিদা বলুন, শহর এলাকার কলেজগুলিতে বেশি হয়।
পরিসংখ্যানটা ধরে বলুন,
আমি যে কথাটা বলতে চাচ্ছি, আমাকে বলছি, আমি তোমাদের বলছি, তোমাদের গুরুত্ব প্রচণ্ড, এ কথা বললেও হবে না, কারণ শহরে রুগী বেশি
ওখানে জুনিয়র ডাক্তার স্যার থাকে না।
আপনি পরিসংখ্যানটা ধরে বলুন দেবনারায়ণ দা, পরিসংখ্যানটা ধরে বলুন।
হয়। না না, শহরে রুগী বেশি হয়, আমি সেটা বলছি। সরকার যেটা বলছে 7 লক্ষ রুগীকে ট্রিটমেন্ট করা যায়নি, কারণ আউট যারা চিকিৎসা করে, এবং সেখানে বলছে 6,000 রুগী।
হ্যাঁ, সেটার কোনো কাগজ দেখিয়েছে কি? সেটার ডকুমেন্টেশন আছে কি?
কিন্তু না না এটা বলেছে সরকার, বলেছে না না সরকার, না না সরকার বলেছে, সুপ্রিম কোর্টে বলেছে, সুপ্রিম কোর্টে যেটা বলেছে, এবং না না আমি সেটা আমি ওর মধ্যে যাচ্ছি না, না না দেখেছে দেখেছে বেরিয়েছে, না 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 বলেছে, না না না
সরকার দেখিয়েছে কি? দেখায়নি তো। 23 জন যে মারা গিয়েছেন সেটাও কিন্তু সংবাদ মাধ্যম থেকে পাওয়া কপিল সিব্বালের দাবি। No documentation, no documentation served in Supreme Court. Debnarayan দা, পরিসংখ্যান শুনুন। রাজ্যের পরিসংখ্যান বলে 93,000 মোট চিকিৎসক, যার মধ্যে 7,500 তারা আন্দোলন করছেন।
শোনো শোনো শোনো, না না কিন্তু তা না, কিন্তু শহর এলাকায় ভিড়টা হয় শহর, আমার কথাটা লক্ষ্য করো, ভিড়টা হয় শহর এলাকায়,
চিকিৎসা পরিষেবায় কি সমস্যা? একদম একদম, বিশেষ
তার মানে ওই 7,500 জুনিয়র ডাক্তারের
গ্রামের থেকে শহরে ভিড় হয়।
চিকিৎসকরা, বিশেষ
উপরে নির্ভর করে।
কিন্তু এদের যে দায়িত্ব এবং প্রশ্ন না, এদের সত্যি কিন্তু এই যে বলা হচ্ছে এদের, এরা এমন কিছু হয় না, না এটা মারাত্মক রোগী কমে গেছে, কিন্তু না সরকারকে সদর্থক, এটা একের সঙ্গে একমত, সদর্থক হতে হবে, এটা সংবাদ, কিন্তু ডাক্তারদের এটার জন্য চিকিৎসা ব্যবস্থা অসুবিধা হচ্ছে, এটা আমি মানতে রাজি না।
যারা সিনিয়ররা, বেশ ডক্টর ভট্টাচার্য, সিনিয়ররা তারা চিকিৎসা করছেন। ডক্টর ভট্টাচার্য, সিনিয়ররা তারা এক্সট্রা কাজ করছেন, ওভারটাইম করছেন, ওপিডি খোলা রয়েছে, এমার্জেন্সি খোলা, আমরা তো তেমনটাই জানি, আমরা তো তেমনটাই জানি।
এদের জন্য চিকিৎসা ব্যবস্থা হচ্ছে, এটা আমি মানতে মোটেই রাজি না, কারণ আমি চোখে
ডক্টর ভট্টাচার্য, বেশ, ডক্টর ভট্টাচার্য,
এটা
দেখেছি।
বেশ বেশ, দেবনারায়ণ বাবু বেশ, বলুন, উত্তরটা তো শুনুন ডক্টর ভট্টাচার্য।
এখন সরকারকে সতর্ক হতে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বলো।
আমাদের সিনিয়ররা যেরকম চিকিৎসা করছেন, চিকিৎসা তো চালিয়ে যাচ্ছেন। এক্ষেত্রে আমি কতগুলো কথা বলবো। ফার্স্ট কথা হচ্ছে যে ডাটাটা দেওয়া হয়েছে, আমরা যেটা কয়েকদিন আগেও বিভিন্ন সংবাদ মাধ্যমে বলে এসেছি, হঠাৎ করে প্রত্যেকটা কলেজে কলেজে মে I help you যে ডেস্কটা বসছিল, তার উদ্দেশ্য কি এটাই ছিল যে কদিন পরে সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে, সেখানে এটা প্রডিউস করা যে কতজন রোগী এসেছিল, কতজন ফিরে গেছেন এবং কতজন তার মধ্যে মারা গেছেন।
হুম হুম ঠিক,
এক্ষেত্রে আমি একটা কথা মানে বলতে চাইবো, যেটা হচ্ছে যে ডাটাটা দেওয়া হয়েছে যে এতজন মানুষ মারা গেছেন, আমি তাদের প্রতি সমবেতী হয়ে বলছি যে বিভিন্ন সময় আমাদের রাজ্যের যে স্বাস্থ্য ব্যবস্থা, তাতে করে আমার কাছে যতটুকু আইডিয়া আছে তাতে করে মানে মৃত মানুষের সংখ্যা স্বাস্থ্য ব্যবস্থায় পরিষেবা না পেয়ে কিন্তু এটা সাধারণ সময়েও অনেকটাই এর থেকেও বেশি থাকে। এবং এক্ষেত্রেও যে ডাটাটা দেওয়া হয়েছে তার কোনো অ্যাপ্রুভাল নেই, সেটা যে কী পদ্ধতি।
কিন্তু ওটা ছাড়ো, কিন্তু বহু লোক এসে, আমার প্রশ্ন ছেড়ে দাও, কিন্তু আমার যে বহু লোক, অর্ধেকের বেশি লোক কমে যাচ্ছে তো,
না, আমি একটা কথা বলি, লেটেস্ট এক মিনিট, এক মিনিট, লেটেস্ট
আরে ওকে বলতে দিন না, আরে
এই ব্যাপারটা
এক মিনিট,
ওকে
এইটা তুমি
শুনুন
লেটেস্ট এক
বলতে দিন না।
না, আপনি
মিনিট, এক
রাইট, you R right.
সিচুয়েশনটা শুনুন।
মিনিট, লেটেস্ট ঘটনাটার ব্যাপারে যেটা আরজি করে ঘটেছে, এখানে একটা বেসিক কোশ্চেন সবার উপরে তোলা উচিত, মানে সবার তোলা উচিত যেটা, সেটা হচ্ছে যে যিনি এসছেন তিনি দাবি করছেন বেসিক একটা সিটি স্ক্যানও করা হয়নি।
বেশ, আপনার প্রশ্নটা বোঝা গেছে। হ্যাঁ, হুম
এবারে আমরা যে এত বড় বড় সুপার স্পেশালিটি হসপিটাল, শুধুমাত্র কিন্তু এটা আমাদের কলকাতা শহরে নেই, এটা সব জায়গাতে আছে এবং ডিমান্ডটা মানে প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে।
হুম একদম, জেলাতেও আছে।
একটা সুপার স্পেশালিটি হসপিটালে সিটি স্ক্যান করা হয়নি, উনি যেখান থেকে রেফার হচ্ছে, আজকে সুপার স্পেশালিটি হসপিটালের কনসেপ্টটা কি, সব জায়গাতে একটা করে থাকতে হবে, একটা বড় জায়গা বড় শহর সেখানেই থাকতে হবে।
হুম
এটা তো জরুরি নয় যে কলকাতাতেই থাকতে হবে। আজকে আরজি করে এসে তার সিটি স্ক্যান করা হয়নি নয়,
একদম। তার কারণটা কি? তিনি যেখানে রয়েছেন সেখানে তিনি পরিষেবাটা পাচ্ছেন না,
না না
এইটাই আমিও বলতে
তাই জন্য তাকে
এটাই তো
চাইছি।
শহরমুখী হতে হচ্ছে,
নামকা ওয়াস্তে সুপার স্পেশালিটির
এবারে
সুপার স্পেশালিটি
নামকা ওয়াস্তে।
শহরমুখী হতে হচ্ছে।
মানে সাধারণ।
ইনফ্রাস্ট্রাকচারের অভাব, হিউম্যান আছে এবং ম্যাটেরিয়াল আছে, অস্বীকার করছি না,
দাঁড়ান সর্বরিদি, সর্বরিদি, তাহলে সুপার
মানে
এগুলো আছে, কিন্তু
স্পেশালিটি
নাম ওয়াস্তে
এটা নিয়ে
হাসপাতাল মানেটা কি
সুপার স্পেশালিটি।
বড় কথা নয়, ওদের দরকার, ওরা ইনডিসপেন্সেবল, এই কথাটা বলছি আমি।
শুধু নীল সাদা বিল্ডিং? শুধু একটা সুপার স্পেশালিটি হাসপাতালের নাম? দাঁড়ান দাঁড়ান, শুধু কি একটা সুপার স্পেশালিটি হাসপাতালের নাম আর নীল সাদা? তাহলে সেখানে ফেসিলিটি কিছু পাওয়া যায় না, সেটা এখন ঘুরিয়ে সামনে আসছে যে ফেসিলিটি পেতে হলে আলটিমেটলি আপনাকে কিন্তু কলকাতায় আসতে হবে।
না, একদম কলকাতাতে আসতে হবে। এবং যার জন্যে খুব দুঃখের সঙ্গে যে কোন্নগরের যে ছেলেটি, তাকে চন্দননগর ছেড়ে, চুঁচুড়ো ছেড়ে তাকে এখানে আসতে হলো।
একদম।
অথচ নীল সাদা রঙে আর বিজ্ঞাপনে কিন্তু ভরিয়ে দেওয়া।
দিদিভাই সেদিন খবরে বেরিয়েছে, না না উত্তরপ্রদেশ, না না
আমাদের কথা হচ্ছে যে যখন এত সুপার স্পেশালিটি
আরে কি করছেন আপনি?
গুজরাটে, ঠিক আছে, আরো বেশি।
হাসপাতাল, তাকে সেখানে কি শুধুমাত্র
বেশ, আমি বারবারই অভিযোগ উঠেছে দ্রুততার, কেন এত তড়িঘড়ি পোস্টমর্টম, কেনই বা এত তড়িঘড়ি সৎকারের চেষ্টা? বারবার যখন এই প্রশ্ন সকলে তুলছেন, সেখানে স্থানীয় জনপ্রতিনিধিদের নাম উঠে আসছে। স্থানীয় জনপ্রতিনিধি, তৃণমূলের কাউন্সিলর, তিনি কি দাবি করছেন শুনুন।
হসপিটালে আমাদের মানে কমিশনার সোমনাথ দে আমাকে জোর করিয়ে ওই ইসেতে সাইন করিয়ে নিয়েছিল।
Dead body discharge certificate, যেটা
dead বডির ওই discharge certificate, যেটা বডি হ্যান্ডওভার যে সার্টিফিকেটটা, ওটা উনি আমাকে জোর করিয়েই একমাত্র সাইন করিয়ে নিয়েছিলেন। হ্যাঁ,
আরজি করে
সোমনাথ দে। না না, ফর্মেই।
ফর্মেই
কিন্তু তখন আমার কাছে শুধু আমার এই ভাগনা ছিল, ও বলছে মামি সাইন করবে না, আমি বলছি সাইন করব না, কিন্তু উনি বলছেন এটাতে করতে হবে, এটাতে এখনই করতে হবে, নাহলে অনেক দেরি হয়ে যাবে। আমি বলছি বাড়ির লোক এলে আমি করব, বলছেন না এখনই করতে হবে, তখন আমি করিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, পোস্টমর্টম সম্পূর্ণ হওয়ার পরে।
আমরা যখন হসপিটালে পৌঁছালাম তখন দেখলাম ডেড বডি নিয়ে যাচ্ছে পোস্টমর্টমের জন্য। বডি পোস্টমর্টম হয়ে যাবার পর বডি ছিল, তার মা সই করে বডি নিল। না, কোনো তাড়াহুড়ো করিনি, শ্মশানে গিয়েও তাড়াহুড়ো করিনি। যখন আমরা শ্মশানে পৌঁছেছি তখন একটা ডেড বডি পুড়ছে, আমরা আধ ঘন্টা ওখানে দাঁড়ানো, মা বাবার পারমিশন নিয়ে বডি দাহ করা হয়েছে।
সুব্রতদার সমস্যাটা কি একেবারে মানে গোড়ায় গলদ কোথাও বলা যায়? সন্দীপ ঘোষ তিনি ইন্টার্নকে ফোন করছেন সকাল 10টায়, ফোন করে বলছেন তড়িঘড়ি যাও ঘটনাস্থলে, সেমিনার রুম অলরেডি মাছের বাজার হয়ে রয়েছে, দেহ পড়ে রয়েছে, সেখানে বহু বাইরের লোকজন ঘুরে বেড়াচ্ছেন, যাদের পরিচয় নিয়ে কিন্তু কলকাতা পুলিশ যে মানে পরিচয় দিয়েছে সেটা কিন্তু সত্যি নয়, আইএমএ দাবি করেছে। তারপর কাউন্সিলর, এমএলএ, তাদের এত উৎসাহ, তারা বলছেন পাড়ার কাকু খুব ঘনিষ্ঠ, তারাই সই করে দিচ্ছেন, কারণ বাড়ির লোকের নাকি মনের অবস্থা ঠিক নয়। এত তৎপরতা কিসের জন্য বলুন তো?
ওর কথা শুনলেন কি বললো যে আমরা তো তাড়াতাড়ি করিনি।
হ্যাঁ,
ভাই তুমি কে তাড়াতাড়ি করার বা না করার? তুমি কে?
এখতিয়ার আছে?
তোমার কি এখতিয়ার আছে? কিছু নেই। ও এসব করছে। আসলে গোটাটা সেন্ট্রালাইজড প্ল্যানিং এবং সেই পরিকল্পনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের এমএলএ ওখানকার কাউন্সিলর, পুলিশ প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন সকলে যুক্ত। আসলে একটা বড় ঘটনাকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে, এটা পারসেপশন এসে গেছে। সুপ্রিম কোর্টের এটা বোঝা দরকার যে সুপ্রিম কোর্ট তৈরি হয়েছে মানুষের জন্য, সুপ্রিম কোর্টের জন্য মানুষ তৈরি হয়নি। দেখুন, সিপি বলতে পারবেন টালা থানার ওসি এখন কোথায় আছে? কে বলতে পারবে? পুলিশ মন্ত্রী বলতে পারবেন? সততা আছে? টালা থানার ওসিকে কোথায় লুকিয়ে রেখেছেন? কি কারণে এইসব খারাপ কাজে পুলিশের লোককে যুক্ত করা হচ্ছে? কি কারণে? একটাই কারণ, কারণ ওখানে যে অসাধু অবৈধ কারবার চলছিল বা চলছে বিভিন্ন জায়গায়, তার কাটমানি কোথায় যাচ্ছে মানুষ জানতে চায়। না হলে পরে এই ধরনের ঘটনা ঘটতে পারে না। রাজ্যের সর্বোচ্চ স্তর থেকে যদি মদত না থাকে তাহলে ঘটনা কেউ খারাপ কাজ করতে পারে, কেউ ভালো কাজ করতে পারে। খারাপ কাজ করলে ধরার লোক আছে, তারা যদি ধরে তাহলে খারাপ কাজ খানিকটা বন্ধ হয়। এই ধরছে না কারণ প্রশাসন যুক্ত আছে। আর যে তথ্য বলা হচ্ছে কোন্নগরের, আমি একটা কথা বলি, যে স্বাস্থ্যসাথী যে চালু করেছেন তো সব বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথী চলে, তাহলে কি কারণে ওইখানে ওই রোগীকে নিয়ে আসতে হয়েছে কলকাতায়?
একেবারেই হ্যাঁ, হুম হুম আমি একবার সংক্ষেপে সলিলদার কাছে এই জায়গায় যাই। সলিলদা, 5টা দিন তো তদন্তের ভার কলকাতা পুলিশের হাতে ছিল, তাহলে এই জনপ্রতিনিধিদের একবারের জন্য জিজ্ঞাসাবাদের আওতায় আনা হলো না তো? সন্দীপ ঘোষকে তো একবারও জিজ্ঞেস করা হলো না কি হয়েছিল?
দেখো, সন্ধ্যে 6টা 10 থেকে 9টা 10 অব্দি পোস্টমর্টম, 6টা 10 থেকে 7টা 10 অব্দি পোস্টমর্টম হলো।
7:10, হ্যাঁ হ্যাঁ
20টা 30-এ রাত্রি 8:30 ডেড বডি হ্যান্ড ওভার করে দেওয়া হলো।
হ্যাঁ, তারপরে এফআইআর হচ্ছে
এক সেকেন্ড, আমি না, তারপর 23টা 30-এ আনন্যাচারাল ডেথ কেস হলো, 23টা 11:45-তে এফআইআর হলো।
11:45-য় এফআইআর হচ্ছে।
এরপরে যেটা হলো, তৃণমূলের নেতারা, শাসক দলের নেতারা জবরদস্তি গাড়িতে থাপ্পড় মারতে মারতে পুলিশ ওখান থেকে নিয়ে চলে গেল একদম
মা বাবা অন্য জায়গায় রইলেন, মেয়ের দেহ বাড়ি চলে গেল টালা থানায়।
বাবা মা নেই, ডেড বডির সঙ্গে নেই, ওখান থেকে নিয়ে গিয়ে কুইক ডিসপোজালের জন্য তারা থেকে মানে দুটো ডেড বডিকে তো, এবং সই করলেন কে?
হ্যাঁ, দুটো ডেড বডিকে টপকে দাহ করে দেওয়া হচ্ছে, পরিবারের লোক বলছে।
বা রিলেটিভ বা বাবা মা না, কাউন্সিলরকে দিয়ে সই করানো হলো।
কাউন্সিলর
এবং এটাই বলছে, since beginning there was attempt. Sandip Ghosh দেখো, ওই যে ছাত্র পরিষদের যে নেতা, যে বড় বড় এখন কথা বলছে, সিবিআই
তাকে ফোন করছে, তিনবার ডেকে পাঠিয়েছে।
ডাকবে যায়, সে তাকে বলেছে দলবল নিয়ে আসতে, অভিক রায়কে বলেছে দলবল নিয়ে আসতে, বিরূপাক্ষ বিশ্বাসকে বলেছে দলবল নিয়ে আসতে,
হ্যাঁ,
একদম একদম।
to tamper the evidences, to elope the evidences,
সলিলদা,
এতগুলো অভিযোগ যখন রয়েছে
dispose of
এগুলো হয়েছে, তৃণমূলের
তাহলে এদেরকে একবারও
the dead body.
এমএলএ আর কাউন্সিলরটাকে সিবিআই হেফাজতে নিচ্ছে না।
জিজ্ঞাসাবাদের আওতায় আনার প্রয়োজন মনে করলো না কলকাতা পুলিশ।
কেন কাউন্সিলরকে জিজ্ঞাসা করতে হবে না?
এখন স্বাস্থ্য ভবনের বাইরে আন্দোলনকারী চিকিৎসকরা তারা কিন্তু অনড়, এখনো পর্যন্ত তাদের কাছে সদর্থক বার্তা পৌঁছয়নি।
ওর কি লোকাল স্ট্যান্ডিং আছে?
আলোচনায় বসতে তারাও চান, কিন্তু সদর্থক বার্তা না পেলে আন্দোলন চলবে এমনটাই বলছেন। আলোচনার সময় শেষ, সকলকে ধন্যবাদ।